আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি প্রত্যন্ত একটি গ্রামে চলে আসছি এবং একটা বাগান দেখার জন্য, এবং কিসের বাগান সেটা অবশ্যই আমরা যেয়ে দেখব। পাশাপাশি আপনাদের কাছে অনুরোধ করবে, ভিডিওটি স্কিপ করে যাবেন না, তাহলে এই সুন্দর যে জিনিসটা আপনাদের দেখাবো সেটা হয়তো আপনারা মিস করে যাবেন। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর নতুন যারা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন, কেমন? তো চলুন আমরা যে উদ্দেশ্যে যে বাগান বাড়িতে যাচ্ছি সেই বাগানটা আপনাদের ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তাহলে আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর গ্রামের একটু কিছু সৌন্দর্য আপনাদের দেখায়, দেখুন একটু গ্রামের সৌন্দর্য যেটাকে বলা হয়। দেখুন কত সুন্দর ভিউ। দেখুন কাশবন, ছোট একটা মাঠের মধ্যে দিয়ে একটা ক্যানালের মতো, আপনার ক্যানাল না কি বলেন যায় না, খাল বলেন, সেই খাল দিয়ে মাঠের মাঝখান দিয়ে কাশফুল, তাল গাছ, এদিকে চারিদিকে ধানের নতুন ধান গাছ, অসাধারণ একটি ভিউ। দেখুন, ধরো। আমরা আসলে যে জায়গাটি দেখার জন্য আসছি, যে বাগান বাড়িটি দেখার জন্য আসছি, এটা সেই রাস্তা। তো চলুন আমরা সেই রাস্তা, মাটির রাস্তা, দুপাশে বেশ ছোট ছোট পুকুর আমরা দেখতে পাচ্ছি। দেখুন ছোট ছোট পুকুর, বেশ গ্রামের মধ্যে হলে যেটা হয় আর কি। হ্যাঁ, এক চাচা আসছে। চাচা, এখানে আপনার বাসা? আপনার কি এখানে একটা বাগান আছে, আপনি জানেন মনে হয়?
হ্যাঁ।
এখানে একটা বাগান আছে।
হ্যাঁ।
কি বাগান ওটা? কিসের বাগান?
খেজুর বাগান।
আচ্ছা আচ্ছা, খেজুর ধরছে?
ধরছে।
আচ্ছা, সেটা আমরা একটু দেখি তো। ঠিক আছে, কি নাম আপনার?
আমার নাম আব্দুল সামাদ।
বয়স কেমন চলছে?
84 বছর।
84 বছর, মাশাআল্লাহ। আল্লাহ আপনাকে আরো দীর্ঘজীবী করুক, সুস্থ থাকেন এইভাবে। তো ঠিক আছে দর্শক, আমরা চলুন আমরা একটু দেখে আসি সেই মূল বাগানে। আমরা জানতে পেলাম এই চাচারি ছেলের হলো এই বাগানটি। তা আমরা যাই এবং সেটা দেখার চেষ্টা করি, আপনাদের ইনশাআল্লাহ সঙ্গে নিয়ে দেখব এবং জানাবো বিস্তারিত।
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। আচ্ছা, আপনি কতদিন হলো এই বাগান করা ভাইয়া?
এটা বাগান করছে 2021 সালের আগস্টের 21-25 তারিখ থেকে গাছ লাগানো শুরু করছে।
কত টাকা ইনভেস্ট করছেন?
এখন গেছে প্রায়
মানে চারা কতগুলো লাগাইছেন এই পুরো টোটাল এই মানে জমি কতখানি আছে সেটা বলেন।
70 শতক মাটির উপরে আমি চারা রোপণ করে লাগাইছি।
70 শতক জমির উপর।
হ্যাঁ।
আচ্ছা, 400 piece total.
400 পিস চারা আছে।
তো এখন কেমন, কতগুলা গাছে আপনার খেজুর আসছে?
এবার তো প্রথম কেবল 3 বছর ফুল হয়েছে, 60টি গাছে এবারে ফল আসছিল।
আচ্ছা, কি পরিমাণ ইনভেস্ট করছেন একটু যদি বলতেন?
ওই প্রায় জমি কিছু ক্রয় করা হয়েছে, 35 লক্ষ টাকার মতো গেছে।
আচ্ছা, আপনি কত টাকা এ পর্যন্ত আসছে লাগানোর পর থেকে?
না, লাগানোর পর তো আসেনি। এবারে হাজার দশেক টাকার খেজুর শুধু বিক্রি করছে, আর লোক এলাকার পাশে খাওয়াইছি বিশেষ করে।
প্রথম বিক্রি করছেন? আচ্ছা, তো লাগাতে যে আসলে আমার দর্শকরা যদি একটু বলতেন না যে কতখানি পর পর লাগাইছেন এবং কি সিস্টেমে লাগাইছেন, মানে কি কি লাগছে এই গাছ লাগাতে, যে খেজুর গাছ লাগাতে কি কি আপনার কীটনাশক বলেন বা সার বলেন, কি কি দিয়ে আপনার গাছ লাগাইছেন একটু যদি আমার দর্শককে বলতেন।
খেজুর গাছ লাগার নিয়ম হলো যে প্রথমে আমরা 15 ফিট অথবা 20 ফিট পরপর লাগাবো।
আচ্ছা
আর দড়া আমরা কাটবো 3 ফিট বাই 3 ফিট। দড়া কাটার পর আমরা 3 ভাগের 1 ভাগ জৈব সার, যেটা গোবর খাওয়ানো গোবর সার জৈব যেটা বলে, এটা দিব। আর 300 গ্রাম টিএসপি, 300 গ্রাম পটাশ দিব। আর দানাদার হয়তো 50-100 গ্রাম দিলাম। দিয়ে আমরা মাটি মিক্সার করে গর্ত ভরাট করবো। আর সরি, আর হয়তো 50 থেকে 40 কেজি আমরা বালি দিব, যে এঁটেল মাটি যদি হয়, দিয়ে মিক্সার করে ভরাট করে পানি দিয়ে আমরা সম্পূর্ণ দড়া ভিজে দেওয়ার পর ওখানে 15 দিন পর আমরা ওখানে গাছ লাগাতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক শুনলেন ওনার কাছে যে কি কি সিস্টেমে গাছগুলো লাগাতে হয় এবং কতখানি পরপর গাছগুলো লাগাতে হয় এবং কতদিন পর ফলটা আসে।
ফল তো ইনশাল্লাহ আমার বাগান লাগানোর 6 মাস পরে আমার একটা বীজের গাছে ফল আসছিল।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
তারপরে 8 মাস 9 মাস থেকে প্রায় 7টা 8টা গাছে প্রথমবার ফল পায়।
মাশাআল্লাহ। সেটা এইবারই আসছে খেজুরটা?
এদিকে আমি যে শিওর হয়েছে না, এবার যে বাধা আটকেছে এবারে।
আচ্ছা
আর অন্যান্য বছর হয়তো দুই একটা সীসা আসে, হয়তো একটা বাধা হয়তো 20টা 25টা খেজুর আটকেছে, এইভাবে আসছে অন্যান্য বছর।
আচ্ছা, কয় ধরনের গাছ লাগানো আছে?
এখানে এখানে 8 প্রজাতির গাছ লাগানো আছে।
কি কি একটু নাম বলবেন?
আজোয়া, মরিয়ম, আম্বার, সুকারি, মেরজুল, সাফা, কুদরি, বারহি, এই 8 প্রকার লাগানো আছে।
8 প্রকার।
জি
তা আমরা একটু আমাদের একটু খেজুর গাছগুলো দেখাবেন প্লিজ, আমার দর্শক দেখবে। অনেক দূর থেকে আমরা আসছি আপনার শুধু খেজুর গাছ দেখানোর জন্য। তো আমাদের একটু খেজুর গাছটা একটু প্লিজ চলেন দেখি।
হ্যাঁ ইনশাল্লাহ আছে।
তো আমরা এখানে কিছু ভাই আসছেন, মনে হয় সম্ভবত খেজুর গাছ দেখার জন্য হোক আর কেনার জন্য হোক, আমরা তাদেরকে দেখি কোথা থেকে আসছে, ওনাদের মুখে একটু শুনি। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আমরা নওগাঁ থেকে আসছি।
কি কি কারণে আসছেন?
আমরা এখানে চারা ক্রয় করতে আসছি।
আচ্ছা আচ্ছা, কি বাগান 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 করবেন?
জি, বাগান করব।
কতখানি জমি আছে আপনার?
আমার 3 শতক।
3 শতকের উপর আপনি বাগান করার চিন্তা ভাবনা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10টা গাছ দিয়ে শুরু করব।
মাশাআল্লাহ, এটা একটা ভালো ভালো পরিকল্পনা, কারণ গাছ লাগানো ভালো, দেশের জন্য ভালো। ভাই কোথা থেকে আসছেন?
একই জায়গা থেকে আমরা আসছি ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি কি একই উদ্দেশ্যে?
হ্যাঁ, আমরা একই উদ্দেশ্যে আসছি চারা ক্রয় করার জন্য।
তো চলুন ঠিক আছে, আমরা একটু চলুন ভিতরে যাই আর দেখি।
আপনার আমার যিনি এই ভাইয়ের নাম হলো সাইফুল ইসলাম। ভাইয়ের অ্যাড্রেসটা আপনাদের দিয়ে আপনাদের যদি কখনো চারা লাগে বা কোনো পরামর্শ লাগে ওনার এই অ্যাড্রেসে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আমরা একটু ওনার ইয়েটা দেখাই, ঠিক আছে, একটু সুন্দর করে দেখাই। ওকে, আমরা চলুন বাগানের মধ্যে ঢুকি এবং আপনাদের নিয়ে দেখি কি কি আছে এবং খেজুর কি পরিমাণ ধরছে একটু দেখার চেষ্টা করি। এদিকে একটা রাস্তা চলে গেছে, বেশ অনেকখানি বিশাল একটা জায়গা। বাগানটা মনে হচ্ছে অনেক বিশাল একটা বাগান।
এটা তো দুই বাধা ছিল, এটা আজোয়া, এটা দুই বাধা ছিল, শেষ হয়ে গেছে।
এটা একটা আজোয়া গাছের চারা।
হ্যাঁ, আজোয়া গেছে
এখানে কি নেই?
না, এখন না, শেষ হয়ে গেছে, দুই বাধা ছিল।
এখানে কি ফল আসছিল কিন্তু পড়ে গেছে?
না, খায় শেষ করা হয়েছে, সবাই খাওয়াইছে, হ্যাঁ খাওয়ানো হয়েছে, এটা প্রথমে ছিল, খাওয়ানো হয়েছে।
ও, এটা খাওয়ানো হয়েছে সবাইকে। আচ্ছা আচ্ছা, এটা একটা আজোয়া গাছ। তো এখন আপনাদের দেখাতে পারলাম না, ইনশাল্লাহ সামনে নেক্সট যে কোনো একটা দিন আপনাদের দেখানোর চেষ্টা করব।
আজকে হয়তো কয়েকটা তা আছে, একটা তা আছে ওইখানে।
আচ্ছা, আমরা অন্য কোনো গাছ দেখি আমরা। স্টপ, ধীরে ধীরে এদিক কেমন ফুলের ধীরে ধীরে অল্প একটু, অল্প একটু। আমরা একটু এখানে কিছু চারা তৈরি করা আছে, সে চারাগুলো আমরা সাইফুল ভাইয়ের কাছে জানতে চাইবো কেমন প্রাইস এবং কি কি গাছ আছে, চারাগুলো আছে। তো সাইফুল ভাই, আপনার এখানে এগুলো মানে সবই চারা না?
হ্যাঁ, এখানে আছে, ওখানে আছে, নার্সারিতে আছে,
আচ্ছা, আলাদা নার্সারি করছেন।
যে নার্সারি আছে।
তো এই হলো গাছ। আপনার এক একটা চারা কত করে বিক্রি করেন?
যেটা 3 বছর চারা এলা 800 টাকা করে পিস, আর যেটা ওই 1.5 বছরে 2 বছরে এলা 500 টাকা পিস বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা, তো আমার চ্যানেলের কথা বলে যদি কোনো ভদ্রলোক আসে আপনার গাছ কিনতে, তাহলে কি কিছু কম রাখবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, যেহেতু আপনার সুবাস করতেছেন তাদের জন্য যতটুকু পারি ইনশাল্লাহ রাখার চেষ্টা করবো।
শুনলেন তো দর্শক, যদি আমার চ্যানেলের নাম বলে আপনারা এই সাইফুল ভাইয়ের কাছে আসেন, ইনশাল্লাহ যে দামটা রাখেন তার চেয়ে একটু কম দামে রাখবে। ঠিক আছে, তো চলুন আমরা একটু ভিতরে গাছগুলো দেখি। 2 3। আমরা এখানে দেখুন কিছু খেজুরের অলরেডি ফুল চলে আসছে।
ফুল বাদাম শাখা শাখা চারা
ইনশাল্লাহ হয়তো সামনে শাখা আর কি, এটা ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা কিছুদিনের মধ্যে হয়তো খেজুর দেখতে পাবো। তো চলুন আমরা খেজুর দেখি।
ওটা ছিল একটা পাতা ছিল ওখানে।
স্টপ করেছেন?
পাকে।
হ্যাঁ, একটু চলুন গভীরে যাই এবং আপনাদের আসলে যে উদ্দেশ্যে আমরা আসছি, খেজুর এবং কি খেজুর ধরে আছে সেটা আপনাদের ইনশাল্লাহ একটু দেখাই। আমরা কখনো বাস্তবে আসলে খেজুর দেখা হয়নি, তো আমরা ইনশাল্লাহ বাস্তবে কিছু খেজুর দেখাবো আপনাদের। সাইফুল ভাই, একটু খেজুরটা একটু কাছে থেকে দেখুন।
জি,
এটা হলো কি খেজুর বললেন সাইফুল ভাই?
এটা মেজুর,
জি জি, একটু জোরে বলেন।
মেজুর খেজুর।
মেজুল, এটা হলো সেই মেজুল খেজুর।
জি, শেষ হয়ে গেছে কিন্তু।
আমরা সরাসরি দেখলাম এবং আমরা ইনশাল্লাহ খেয়ে দেখবো কেমন। সাইফুল ভাই, আমাদের একটু খাওয়াবেন না, আমরা দেখবো।
হ্যাঁ, এবার আসে, এবার আসে, এখানে বাড়ানি বাগানে গাছের ভিতর থেকে এটা সীসা ফেটে গেছে,
দেখতে পাচ্ছেন, যদিও গাছ আপনার খেজুরটা এখনো বড় হয়নি, হয়তো আরো বড় হবে ইনশাল্লাহ।
শেষ হয়ে গেছে, হারভেস্ট করা শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এখানে বেশ কিছু আমরা দেখতে পাচ্ছি একটু বড় সাইজ আছে, এটা একটু বড় সাইজ দেখতে পাচ্ছি। আর ওই সাইডে তো বড় দেখলাম। তো সাইফুল ভাই, আমরা একটু যদি তুলতেন একটু দেখি, একটু তোলেন, আমরা একটু খেয়ে দেখব।
হ্যাঁ, আপনার নিজে হাতে, তো নিজে নিজে হাতে ধরেন, নিজে কালো গোলা কালো
আচ্ছা আচ্ছা, ভাই আমাদের অনুমতি দিলেন আসলে যে ভাই একটা নিজেই ছিঁড়ে খান, তো আমরা একটু চেষ্টা করি। এটা হলো খেজুর লাল, দেখুন এখন। আর এটা পাকলে কেমন হয়, কালারটা কেমন হয়?
পাকলে কালো হবে ইনশাল্লাহ।
পাকলে কালো হবে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা না ধুয়েই একটু খেয়ে দেখি কেমন লাগে।
খাওয়ার বসে না,
বিসমিল্লাহির রহমানির রহিম। একটু কষ্ট আছে যেহেতু এখনো পাকি নাই, কাঁচা, তো সেক্ষেত্রে একটু কষ্ট থাকবে স্বাভাবিক, পাকলে তো এমনি মিষ্টি হবে। তো সাইফুল ভাইয়ের বাগানে যদি আপনাদের আসলে খেজুর বাগান করার ইচ্ছে থাকে তো অবশ্যই ইনশাআল্লাহ সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওনার ঠিকানা আপনাদের দিয়ে দিয়েছি।
এটা
দেখুন, এটা একটা বড় সাইজ, এটা একটু বড় সাইজ ছিল, আর এটা
ছোট
হলো একটু ছোট সাইজ। তো আমরা এটা একটু খেয়ে দেখবো কেমন। এটাও সেম সেম আপনার মিষ্টি, তীক্ষ্ণ মিষ্টি। এটা হচ্ছে, এটা তীক্ষ্ণ মিষ্টি। এটা কি মেয়াজ কি বললেন সাইফুল ভাই?
মেরদুল খেজুর
মেডুল খেজুর। ইনশাআল্লাহ আমরা সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করে এই 8 রকমের এখানে চারা পাওয়া যায়।
চারা আছে।
তো আমরা চেষ্টা করবো এই 8 রকমের চারা কেনার জন্য এবং সুন্দর বাগান করব। আচ্ছা রহিম ভাই, আমরা একটু এই গাছগুলো এই সাইডটা একটু দেখাই। আমি এটা একটু আবার দেখাই।
গাছের ভিতরে কি ভাব হয়েছে খেজুর দেখেন।
দেখুন গাছের মধ্যে ভিতরে একেবারে চেপে চেপে ধরেন গাছের ইয়ে খেজুরগুলো ধরে আছে, দেখুন অসাধারণ লাগছে। তা আপনারা নিশ্চয়ই অবশ্যই সাইফুল ভাইয়ের বাগান ভিজিট করে যাবেন। আর যদি কেনেন তাহলে অবশ্যই সাইফুল ভাইয়ের ঠিকানায় আপনারা যোগাযোগ করে চলে আসবেন। এটা হলো আক্কেলপুরের শেষ সীমানা, জায়গাটার নাম হলো রায়কালী ইউনিয়ন, মুঞ্জিয়া গ্রাম।
রায়কালী ইউনিয়ন, রায়কালী ইউনিয়ন, মুঞ্জিয়া গ্রাম। জি।
সরাসরি সাইফুল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, ওনার নাম্বার তো দিয়ে দিয়েছি আপনাদের ইনশাল্লাহ। সবাইকে আবার আসসালামু আলাইকুম। সবাইকে ভালোবাসা দিয়ে আবার আমি শেষ করতে চাচ্ছি সাইফুল ভাইয়ের খেজুর বাগান থেকে। আবার কোনো নতুন একটা জায়গায়, নতুন কোনো লোকেশনে, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি Moshiur Rahman Sohan, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।